কিছু রাজনৈতিক নেতৃত্বের বা পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের এই যে ভারত বিরোধিতা, এটা এক ধরনের ফেক ভারত বিরোধিতা, ঠিক আছে? সেভেন সিস্টার্স দখল করবেন কিভাবে আমারে বলেন তো? আপনার প্ল্যান আছে, পরিকল্পনা আছে? আপনার কি প্ল্যান আছে আপনি সেভেন সিস্টার্স দখল করবেন? কি প্ল্যান? কার কাছে কি প্ল্যান আছে? কোন রাজনীতিবিদের কাছে কি প্ল্যান আছে? এই যে আমাদের এই যে জুলাই অভ্যুত্থানের আরেক পরবর্তী খলনায়ক হাসনাত আব্দুল্লাহ, তোমার কি প্ল্যান আছে? হ্যাঁ, কি অস্ত্র আছে তোমার কাছে? কি ট্রেনিং আছে তোমার কাছে? কি যুদ্ধ প্ল্যান আছে? কিছুই নাই, ঢাল নাই, তলোয়ার নাই। নিধিরাম সর্দার সেভেন সিস্টার্স দখল করবে, এই পাগলামির কোনো মানে আছে? হ্যাঁ, যে যুদ্ধ করে সে পরিকল্পনা করে আগে, সে রসদ যুগে সে সৈন্যবাহিনী তৈরি করে, রাষ্ট্রের সৈন্যবাহিনীকে প্রস্তুত করে, ইয়াং পিপলকে প্রস্তুত করে ট্রেনিং করার মধ্য দিয়ে, ঠিক আছে? তোমার কি আছে? তুমি সেভেন সিস্টার্স দখল করবা, এরকম আরো কিছু লোকজনের কাছে শুনেন, এগুলো হচ্ছে মুখরোচক ভারত বিরোধিতা। Bharat যে বাংলাদেশের জনগণকে অত্যাচার করে, বাংলাদেশের উপর যে নিপীড়ন করে, সেটার রাজনৈতিক বিরোধিতা বা রাজনৈতিক কৌশল কি হইতে পারে সেটা নিয়ে কিন্তু আমরা কেউ কাজ করি না, অ্যানালাইসিস করি না, ঠিক আছে? এই সমস্ত মুখরোচক কথাগুলো বাদ দিয়ে যে ভারত আমাদেরকে 54-55 বছর ধরে যেই যে সেক্টরে শোষণ করেছে, শোষণ করছে এখনো, সেটা কিভাবে মোকাবেলা করবেন আগে সেটা ঠিক করেন। যেমন আপনি হসপিটাল, আপনি ভারত সরকার বাংলাদেশের মানুষ এখান থেকে চিকিৎসার জন্য যায়, কোথায় যায়? যে ভারতে যায় চিকিৎসার জন্য, ভালো চিকিৎসার জন্য। মানে কত বিলিয়ন ডলার প্রত্যেক বছর ভারত শুধু স্বাস্থ্য খাত থেকে, বাংলাদেশের স্বাস্থ্য খাত থেকে রেমিটেন্স আদায় করে, সেটার হিসেব আছে তোমার হাসনাত আব্দুল্লাহ? বা যারা ভারত বিরোধিতা এভাবে ভারত বিরোধিতা করে তাদের হিসাব আছে? তাহলে কি করতে হবে? যে ভারত সরকার বাংলাদেশের স্বাস্থ্য খাত থেকে যেই রেমিটেন্স নিয়ে নেয় বিলিয়ন বিলিয়ন ডলার, সেটা যাতে ভারতকে দিতে না হয়, ভারতে যাতে যেতে না হয়, সেই চিকিৎসা ব্যবস্থা আপনি বাংলাদেশে গড়ে তুলেছেন?
আপনি ঢাকা মেডিকেলে যান, ঠিকমতো চিকিৎসা পাবেন না। আপনি চট্টগ্রাম মেডিকেলে যান, চিকিৎসা পাবেন না। সরকারি মেডিকেলে যান, চিকিৎসা পাবেন না ঠিকমতো। আপনার কিডনি রোগ হয়েছে, আপনার হার্টের রোগ হয়েছে, আপনার মাথা ব্যথা হয়েছে, আপনার ডেঙ্গু জ্বর হয়েছে, আপনি দৌড় দিচ্ছেন ভারতে। হয় কেন? 55 বছর পরে আপনাকে ভারতে চিকিৎসার জন্য দৌড় দিতে হবে কেন? তাহলে আমাদের দেশের পলিটিশিয়ানরা বিগত 54-55 বছরে কি করেছে? আমরা ভারতকে প্রতিরোধ করতে পারি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনের মধ্য দিয়ে, যেটা আমরা ইউনূসকে বিশ্বাস করে ক্ষমতা দিয়েছিলাম, একটা পরিবর্তন করবে সে। সে নিজের পরিবর্তন করেছে, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন করে না। এই যে শিক্ষা ব্যবস্থা ধরেন, এরপর আসি শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের যে কারিকুলাম, যে পাঠ্যপুস্তক প্রিন্ট যেটা করা হয়, সেটা ভারত থেকে করা হয়। বাংলাদেশে কি প্রিন্টিং প্রেস নাই? প্রিন্টিং প্রেস ব্যবস্থাপনা নাই? আছে। তাহলে বাংলাদেশ সরকার ভারত থেকে পাঠ্যপুস্তক কি করছে? এই প্রিন্ট করছে কেন? তো ভারতের দালাল বসে আছে তো প্রত্যেকটা রাজনৈতিক দলে, প্রত্যেকটা রাজনৈতিক দলে ভারতের দালালেরা বসে আছে। সেখানে বাংলাদেশের স্বাস্থ্য, চিকিৎসা, এই শিক্ষা, বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের প্রতিরক্ষা, সকল ক্ষেত্রে তো আপনি ভারতের দাসত্ব করছেন। সেখান থেকে উদ্ধার করার কোনো রাজনৈতিক পরিকল্পনা বাংলাদেশের রাজনীতিবিদদের আছে? না থাকার ফলে ভারত সহজে বাংলাদেশকে, বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাকে ঘায়েল করতে পারছে। প্রথম কাজ হচ্ছে অভ্যন্তরীণ স্বাধীনতাকে নিশ্চিত করা।